যে উপদেষ্টা নিয়োগ দিয়েছে এই উপদেষ্টাদেরকে আমরা মানি না, কারণ আমরা রক্ত দিয়েছি দীর্ঘত ষোলো বছর, মার খেয়েছি, আন্দোলন সংগ্রাম করেছি এই সুবিধাবাজি তেলবাজিদের জন্য কখনোই না। কারণ এই সুবিধাবাজির ভাই তারা সুবিধা নিয়েছেন শেখ হাসিনার সাথে, এমপি মন্ত্রীদের সাথে। তারা ভাই এমপি ছিলেন এবং গণহত্যার মামলা শেখ বশিরউদ্দিনের ভাই, এই শেখ বশিরউদ্দিন এখন উপদেষ্টা হয়েছে তার ভাইকে সুবিধা দেওয়ার জন্য। সেম ক্যাটাগরি এই তেলবাজি তেলবাজি তার বউকে দিয়ে ব্যবসা করিয়েছেন, মজিব চিনাবা করেছেন তিশাকে দিয়ে, নায়ক নায়িকাদেরকে দিয়ে তেলবাজি করেছেন এমপি মন্ত্রীদের সাথে। এখন তেলবাজি করছেন, নতুন সরকার গঠন হয়েছে তাদের সাথে, তেলবাজি করে তারা উপদেষ্টা হয়েছে। এই তেলবাজিদেরকে রুখে দিব, এই তেলবাজিদেরকে আমরা মানি না, মানব না। এই আন্দোলন সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি এদের জন্য, কখনোই না। এরা যেই ক্যাটাগরি শুরু করেছে, এই পারকিরা তেলবাজি শুরু করেছে, এটা আমরা ছাত্র জনতা মেনে নেব না। আমরা আন্দোলন করেছি, মার খেয়েছি, রক্ত দিয়েছি, বন্দুকের নালের সামনে হাত দুই হাত তুলে দিয়ে বুক পেতে দিয়েছি। পরিবারের কথা ভাবি নাই, নিজের জীবনের কথা ভাবি নাই। আজকের এই দিন দেখার জন্য গিলার আগে ভাবতে যে উপদেষ্টা পরিষদ কিভাবে নিকৃষ্ট লোকদেরকে জায়গা দেয়, এই উপদেষ্টা পরিষদে কিভাবে এদেরকে জায়গা দিয়ে নোংরামি শুরু করে দিয়েছে, নোংরা বানিয়ে ফেলেছে এই উপদেষ্টাকে। এই উপদেষ্টারা সামনে ডাক্তার ইউনূস স্যারকে রেখে কিভাবে এরা পারলো যে এই নোংরামি লোকদেরকে জায়গা দিতে, ভাবতে অবাক লাগে, নিজের প্রতি ঘৃণা জাগায়। আমি একজন সচেতন নাগরিক হিসেবে বলতে চাই, এদেরকে বিতর্কভাবে বাইর করে দিতে হবে। যারা এই দেশের যোগ্য না, যারা এই দেশের প্রেমিক ছিল না, যারা নিজের ক্ষমতা প্রেমিক ছিল, যারা নিজের নিজের অহংকার এবং নিজের গর্ব বুঝেছে, যারা দেশের ভালোবাসা বুঝে না, দেশের জনগণের গর্ব বুঝে না, তাদেরকে আমরা উপদেষ্টা হিসাবে মানি না, মানব না। এই ছাত্র জনতা দেশের নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে আমরা মানি।